ডেল ব্র্যান্ডের সবথেকে ডিমান্ডিং সিরিজ হলো ডেল এক্সপিএস সিরিজটা, যেটা একেবারে হ্যান্ডি একটি ল্যাপটপ। প্রত্যেকটি ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি থাকছে, আর এক্সপিএস এর কোয়ান্টিটি কিন্তু আমি ফার্স্টেই দেখাইছি, হিউজ কোয়ান্টিটি। চাইলে 10টা 5টা থেকে বেছে কিন্তু আপনি আপনার পছন্দের ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন। Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD। এটাও কিন্তু 2 in 1 একটি ল্যাপটপ, একেবারে আলট্রা স্লিম একটি ল্যাপটপ। মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
আইরিসের গ্রাফিক্স, 15.6 ইঞ্চ ডিসপ্লে দিয়ে সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনার এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। ব্র্যান্ড নিউ ল্যাপটপ, যিনি নেবেন ফার্স্ট ইউজার উনিই হবে। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় ল্যাপটপ এটা দিয়ে নতুন আরেকটা নেওয়ার ফ্যাসিলিটি থাকবে, আর product life time service warranty থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু টেক ফ্লাইতে। আজকে কিন্তু বাজেটের মধ্যে নতুন কিছু স্টক আসছে। যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, গেমিং করতে যাচ্ছেন বা যারা মোটামুটি অফিসিয়াল কাজ বা বাসাবাড়িতে কাজের জন্য ল্যাপটপ কিনতে যাচ্ছেন, অনেকগুলো ল্যাপটপ থেকে বেছে নিতে পারবেন আজকের ভিডিওটা দেখলে।
ভাই, কোয়ান্টিটি কিন্তু হিউজ কোয়ান্টিটি, সব প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকবে।
হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু।
5টা 10টা 15টা থেকে বেছে কিন্তু নিজের পছন্দের ল্যাপটপটি আপনারা আমাদের টেক ফ্লাই থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশনটি হলো ঢাকার New Elephant Road, Bata signal, Sahera tropical সেন্টারের লিফটের 11, 12 তলায়, সুইট নং 1200। আমি একটু সহজ করে যদি বলে দিই, বাটা সিগন্যাল মোচরে বাটার জুতার যে শোরুমটা, ওই শোরুমটারই 12 তলায় লিফটের 11, 1202 নাম্বার শপ।
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
অবশ্যই আপনারা শপে আসলে আপনারা আমাদের পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে আমাদের স্পেশাল বাজেট কি রাখছেন?
আজকের ভিডিওতে স্পেশাল থাকবে হলো ডেলের সবথেকে ডিমান্ডিং প্রোডাক্ট, এটা হলো ডেল এক্সপিএস। ডেল এক্সপিএস এর 9360 মডেলটি, 9360, 9370 দুটি মডেলই কিন্তু আপনারা অ্যাভেলেবেল। আর কোয়ান্টিটি যদি বলি তাহলে কিন্তু গুনে শেষ করতে পারবেন না ভাই, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সব ডেল এক্সপিএস, ঠিক আছে।
অনেকগুলা কোয়ান্টিটি কিন্তু এখনো কিন্তু এগুলো নতুন আছে, এখনো কিন্তু এগুলো।
এখনও এই যে বাবল পলি করা বাইরে থেকে যেভাবে আসছে ওইভাবেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো আজকে আমরা কয়েকটা প্রোডাক্ট খুলেও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আজকে যদি একটু লো প্রাইস দিয়ে শুরু করি, এটা হলো ডেল 5480, 5480 এই মডেলটি একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন, দেখতেই পাচ্ছেন। ডেল i5 এর 6 generation, i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 256 GB SSD, 8 GB RAM, মাত্র 22,000 টাকা।
আচ্ছা,
মাত্র 22,000 টাকা 6 generation laptop, Dell Latitude series, business সিরিজের এই ল্যাপটপটি, যে ল্যাপটপটি 180 রোটেট করার ফ্যাসিলিটি থাকবে, আর সব ধরনের পোর্টগুলো কিন্তু এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল পাবেন।
22,000 টাকা। আচ্ছা
আপনার যে ধরনের পোর্ট চান, আপনার LAN card port, HDMI, USB, ঠিক আছে, আবার সাইডে পোর্ট আছে, ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্ট কিন্তু এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল থাকছে। i5 এর 6 জেন, 8 জিবি, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 22,000 টাকা। ডেল এক্সপিএস, ডেল ব্র্যান্ডের সব থেকে ডিমান্ডিং সিরিজ হলো ডেল এক্সপিএস সিরিজটা, যেটা একেবারে হ্যান্ডি একটি ল্যাপটপ, দেখতেই পাচ্ছেন, একেবারে হ্যান্ডি, হাতের মধ্যে কিন্তু আপনারা যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন, আর সব ধরনের কাজগুলো কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। 13.3 inch display, XPS 13 9360, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে ল্যাপটপটি আপনারা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা আমাদের টেক ফ্লাই থেকে পারচেস করতে পারছেন।
মাত্র 34,000 টাকা। মাত্র 34,000 টাকা হলো কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি NVMe SSD দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
34,000 টাকা।
প্রত্যেকটি ল্যাপটপেরই কিন্তু কোয়ান্টিটি থাকছে। আর এক্সপিএসের কোয়ান্টিটি কিন্তু আমি ফার্স্টেই দেখাইছি, হিউজ কোয়ান্টিটি। চাইলে 10টা 5টা থেকে বেছে কিন্তু আপনি আপনার পছন্দের ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন।
ল্যাপটপগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারেন্টি কি দিচ্ছেন আপনারা?
আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় ল্যাপটপ এটা দিয়ে নতুন আরেকটা নেওয়ার ফ্যাসিলিটি থাকবে। আর product life time service warranty থাকবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে X1 yoga যদি দেখাই, যারা X1 লাভার তাদের জন্য X1 ইয়োগাটা হলো বেস্ট ওয়ান একটি ল্যাপটপ, যেটা ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার একটি ল্যাপটপ। ল্যাপটপটি কিন্তু 2 in 1 laptop, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কোনো কন্ডিশনে পেয়ে যাবেন। ল্যাপটপটি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা যখন 360 রোটেট করবেন তখন কিন্তু আপনারা কিপ্যাডটা লকড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কিপ্যাডটা লকড হয়ে যাবে।
ইন ডিসপ্লেতে কিবোর্ড শো করবে।
ইন ডিসপ্লেতেও আপনারা কিপ্যাড শো করতে পারবেন। এটার 2K রেজুলেশনের ডিসপ্লে, 2560 ইন্টু 1440 রেজুলেশনের ডিসপ্লে কিন্তু এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটির প্রসেসর দেওয়া আছে কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD আছে। X1 yoga, Lenovo ThinkPad X1 yoga এই ল্যাপটপটি পারচেস করতে পারছেন মাত্র 45,000 টাকা। মাত্র 45,000 টাকা হলে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে X1 yoga এই ল্যাপটপটিরও কিন্তু কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি বেছে একটি পারচেস করতে পারবেন।
45,000 টাকা।
তারপরে যদি আরেকটা স্টাইলিশ ল্যাপটপ দেখাই, এটা হলো Lenovo ThinkPad L13 Yoga। L13 Yoga এই ল্যাপটপটি i5-এর 11 জেনারেশন, একেবারে আপডেট মডেল, একেবারে আপডেট সিরিজ। এই ল্যাপটপটিও কিন্তু 360 রোটেট করার ফ্যাসিলিটি থাকছে, 2 in 1 মোডে কিন্তু ইউজ করতে পারবেন। 2K resolution, 2560 into 1440 রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপের প্রসেসর দেওয়া আছে কোর i5-এর 11 জেনারেশন, কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর দেওয়া আছে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দেওয়া আছে। মাত্র <clears throat> 53,000 টাকা হলে কিন্তু ল্যাপটপটি আপনারা আমাদের টেক ফ্লাই থেকে পারচেস করতে পারছেন, মাত্র 53K। অনেকে এইচপির মধ্যে 360 কিছু চাচ্ছেন, তাদের জন্য জিএম কাট দেওয়া আছে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন জিএম কাট শেপ দেওয়া আছে এই ল্যাপটপটিতে। এটা হলো 1040 G7, Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD. এটাও কিন্তু 2 in 1 একটি ল্যাপটপ, একেবারে আলট্রা স্লিম একটি laptop. Tab plus laptop mode দুটো কিন্তু দুইভাবেই কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। ডলবি সাউন্ড সিস্টেম, ব্যাং উলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে। আর এই ল্যাপটপ কিন্তু একেবারে আপডেট সিরিজ দেখতেই পাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন এখানে। Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 63,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আপনারা আমাদের টেক ফ্লাই থেকে পারচেস করতে পারছেন, মাত্র 63,000 টাকা।
আচ্ছা ভাই, ল্যাপটপগুলো তো ইউজ, ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে যদি একটু বলতেন।
ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে থাকি আমরা হলো মিনিমাম 3 ঘন্টা। আপনি 20,000 টাকার ল্যাপটপে আপনার আমার থেকে যে গ্যারান্টিটা পাচ্ছেন, 1 লাখ টাকার ল্যাপটপে আপনার আমাদের সেম গ্যারান্টিটা পাবেন। কিন্তু দেওয়ার আগে আমরা প্রত্যেকটি ল্যাপটপ দেওয়ার আগে ব্যাটারি হেলথ থেকে শুরু করে ডিসপ্লে, কিবোর্ড সব কিছু আমরা আপনাকে চেক করে দিব। ইনশাল্লাহ 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এগুলো তো 5 থেকে 6 ঘন্টা আমরা রিভিউ পেয়েছি, কাস্টমার রিভিউ আমাদের 5 থেকে 6 ঘন্টা আছে, কিন্তু মিনিমাম গ্যারান্টি হলো 3 ঘন্টা। 3 ঘন্টা যদি না থাকে এক মাসের মধ্যে প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু আপনারা রিপ্লেস করে নতুন আরেকটা নেওয়ার ফ্যাসিলিটি থাকবে।
আচ্ছা,
পরবর্তীতে যারা ওপেন বক্স কিছু ল্যাপটপ চান তাদের জন্য একটি ল্যাপটপ, চমৎকার একটি ল্যাপটপ, রয়্যাল ব্লু কালারে দিয়ে কিন্তু এই ল্যাপটপটি 15.6 ইঞ্চ ডিসপ্লে, এটা হলো এইচপি পেভিলিয়ন, এইচপি, হ্যাঁ HP Pavilion 15 in display touch screen, Core i5-এর 12 generation.
বড় ডিসপ্লের মধ্যে চান একটু,
আর এটি কিন্তু একেবারে আপডেট ইন্টেল আইরিস গ্রাফিক্স দেওয়া আছে, আইরিস গ্রাফিক্সের ব্যাঙ্গালোর সাউন্ড কোয়ালিটি আছে, নিউমেরিক কিবোর্ড সহ কিন্তু এই ল্যাপটপটি 15.6 inch display, Core i5-এর 12 generation, 8 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে পারচেস করতে পারছে মাত্র 62,000 টাকা।
আইরিশের গ্রাফিক দেওয়া আছে।
মাত্র 62,000 টাকা হলে কিন্তু আপনারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ যে নেবেন উনি কিন্তু ফার্স্ট ইউজার হবেন, ঠিক আছে।
62,000 টাকা, একবারে ব্র্যান্ড। আচ্ছা ভাই, এই যে ল্যাপটপগুলো যে প্রাইসগুলো বলছেন এগুলো কি ফিক্স নাকি কাস্টমার আসলে কিছুটা অনার করা যাবে?
আসলে ভাইয়া আপনারা জানেন আমরা 12 তলার উপরে গেটলক অবস্থায় আমাদের শোরুম, আমরা এখান থেকে মূলত হোলসেল করে থাকি। তো আমরা যে প্রাইসটা দিই এটা মূলত হোলসেল প্রাইস, যদি কাস্টমার আসে তাকে সম্মানটা করা যাবে, তার থেকে বেশি কিছু করা যাবে না, কোনো মার্কেটিং সিস্টেম আমাদের এখানে নেই।
আচ্ছা,
আরেকটি ব্র্যান্ড নিউ ল্যাপটপ দেখাই, এটা i5 12 generation, silver colour, যেটা দেখছেন রয়্যাল ব্লু, ওইটারই সিলভার কালার এটা। i5 12 generation, 8 GB RAM, 512 GB SSD, এই ল্যাপটপটি পারচেস করতে পারছেন মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
আইরিশের গ্রাফিক্স, 15.6 ইঞ্চ ডিসপ্লে দিয়ে সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনার এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। ব্র্যান্ড নিউ ল্যাপটপ, যিনি নেবেন ফার্স্ট ইউজার উনিই হবেন। 850 G7, যেটা হলো HP EliteBook 850 G7, 15.6 inch display দিয়ে নিউমেরিক কিবোর্ড সহ কিন্তু এই ল্যাপটপটি একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে দেখতেই পাচ্ছেন। ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাক্টিভ আছে, ব্যাঙ্গালোর সাউন্ড কোয়ালিটি আছে। ল্যাপটপটি একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখতে পাচ্ছেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু পাবেন ল্যাপটপটি। ল্যাপটপটি আপনারা আমাদের টেক ফ্লাই থেকে পারচেস করতে পারছেন মাত্র 55,000 টাকা। Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে ল্যাপটপটি পারচেস করতে পারছেন মাত্র 55,000 টাকা।
আচ্ছা,
এই ল্যাপটপ দেখে, এটা হলো রাইজেন 5, এটাও brand new laptop, HP Pavilion 15।
রাইজেনের মধ্যে
যিনি নেবেন উনি কিন্তু ফার্স্ট ইউজার হবেন। রাইজেন 5-এর 5625 you processor, 5625 you processor দিয়ে ল্যাপটপটি 14 ইঞ্চ ডিসপ্লে, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাঙ্গালোর সাউন্ড কোয়ালিটি, ব্র্যান্ড নিউ ল্যাপটপটি পারচেস করতে পারছেন মাত্র 58,000 টাকা। মাত্র 58,000 টাকা, রাইজেন 5 5625, হ্যাঁ একেবারে ব্র্যান্ড নিউ ভাইয়া, ওপেন বক্স ল্যাপটপ যেটাকে বলে।
58,000 টাকা। এটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ, যিনি কিনবেন। আচ্ছা,
যিনি কিনবেন উনি কিন্তু ফার্স্ট ইউজার হবেন।
ওকে,
8 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে 5625 you processor এই ল্যাপটপটি পারচেস করতে পারছেন মাত্র 58,000 টাকা। যারা একটু লো প্রাইসের মধ্যে রাইজেনের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য ল্যাপটপটি, এটা হলো T495S, T495S। যারা একটু লো প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এটা হলো রাইজেন 7 3700 you processor, আর এই ল্যাপটপটি হলো T495S Lenovo ThinkPad সিরিজের, 2 GB AMD রেডিয়নের গ্রাফিক্স কার্ড আছে, 2 GB dedicated graphics card আছে। এই ল্যাপটপটি পারচেস করতে পারছেন মাত্র 45,000 টাকা। মাত্র 35,000 টাকা হলে কিন্তু Lenovo ThinkPad T495S এই ল্যাপটপটি পারচেস করতে পারছেন।
তো ভাইয়া পাশাপাশি যদি কেউ কাজের কথা বা বাজেট বলে আপনারা তো সাজেশন দিতে পারেন।
অবশ্যই ভাই, আমাদের কাছে মিনিমাম লো প্রাইস থেকে হাই প্রাইসে আমাদের কাছে 20,000 থেকে 1 লাখ পর্যন্ত ল্যাপটপ আছে। যার যেরকম বাজেট রেঞ্জ, সেরকম বাজেট রেঞ্জের থেকে আপনারা আমাদের টেক ফ্লাই থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, আপনার মার্কেটে অ্যাভেলেবেল কোনো মডেল যদি চয়েস থাকে তাদেরকে ফোন দিয়ে বলতে পারেন অবশ্যই।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করলেই, ঠিক আছে, আপনারা আপনার পছন্দের ল্যাপটপটি ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারছেন। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু ঢাকার 64টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা হোম সার্ভিস কিন্তু পেয়ে যাবেন।
তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশনটি হলো ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, সায়রা ট্রপিক্যাল সেন্টারের লিফটের 11, 12 তলায়, সুইট নং 1202।
তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।